টাকা ধার চেয়েছিল বললাম এই মুহূর্তে আমার কাছে নেই দিতে পারবো না বললো ইটস ওকে তারপর থেকেই আমাকে এড়িয়ে চলতে শুরু করলো এখন সে আর আমার সাথে কথা বলে না অথচ একটা সময় সম্পর্কটা বেশ ভালোই ছিল বাবা অসুস্থ তিন হাজার টাকা দরকার ওষুধ কিনতে হবে টাকা ধার চাইতেই না করিনি সঙ্গে সঙ্গেই তিন হাজার টাকা হাতে তুলে দিয়েছিলাম তার টাকাটা পেয়ে বলল পরশু দিন পেরিয়ে গেল। একদিন আমার টাকাটা চাইলাম এতটা এই কটা টাকা আমি কি দিতাম না তার জন্য চাইতে হলো এমন ভাবে সে বলল আমি টাকা চেয়ে যেন বিরাট অপরাধ করে ফেলেছি আমি আর টাকাটা পাইনি তারপর থেকে আমি এখন তার কাছে অচেনা মানুষ এই তো সেদিন ফটোশুট করবে বলে আমার শখের ক্যামেরাটা কয়েকদিনের জন্য চেয়ে বসলো একজন শখের জিনিস তাই দিতে রাজি হলাম না এনিয়ে বিনিয়ে সে আমাকে অনেক কথা শুনিয়ে শেষে বলে গেল মানুষ খুব স্বার্থপর তারপর থেকে আমি তার লিস্টেই এখন আর নেই খুব ভালো ভালো কথা বলতো সে আমি ভাবতাম আমার আপনজন সেদিন ফোন করে বলল আমার পোস্টটা তোর থেকে একবার শেয়ার করে দিস তো বললাম চেষ্টা করব তার পোস্টটা শেয়ার করলাম না বলে সে কথা বলাই বন্ধ করে দিল সম্পর্কের সমীকরণটা বদলে গেল তারপর থেকে এখন আর সম্পর্কটাই নেই তার সঙ্গে পড়ার জন্য একটা বই চেয়ে নিয়ে গেল বলে গেল এক সপ্তাহ পর পড়ে ফেরত দিয়ে যাব মার সাতেক পর আমি নিজে থেকেই বলতে চাইলাম বলল এ তো আর মহামূল্যবান রত্ন কিছু না সামান্য একটা বই না চাইলেও দিয়ে দিতাম এমনভাবে বললো বইটা চেয়ে আমি নাকি একটা অপরাধ করে ফেলেছি এখন দেখা হলে মুখ ফিরিয়ে চলে যায় আর কথাও হয় না আমার লেখা পড়ে একজন ভীষণ প্রশংসা করতো সুন্দর সুন্দর কমেন্টও করতো আমাকে বলতো এমন লেখা আমাকে বেঁচে থাকার রসদ জোগায় সেই সূত্রেই তার আমার সাথে পরিচয় আস্তে আস্তে খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল এতটাই নিজের হয়ে গেল আমি তখন তার সব থেকে বড় কাছের বন্ধু একদিন সে নিজে একটা গল্প লিখে আমাকে পাঠিয়ে দিয়ে বলল তোমার পেজ থেকে একবার পোস্ট করে দিও তো আমি তার লেখাটা পোস্ট করলাম না বলে আমি হয়ে গেলাম তার প্রতিদ্বন্দ্বী সে আর আমার লেখার প্রশংসা করে না বরং আমাকে ইগনোর করে চলে হ্যাঁ এটাই হয় এইভাবেই পরিচিত কত মানুষ অপরিচিত হয়ে গেছে চেনা খাতায় যাদের বন্ধু বলে আপনজন বলে জেনেছিলাম তারা কত সহজে ছিনে নিয়ে দিয়ে গেল তারা আসলে আমার কেউ নয় কে বলেছে খারাপ ব্যবহার করলে মানুষ জীবন থেকে চলে যায় মানুষ চলে যায় নিজের স্বার্থ পূরণ না হলে আপনি যখন উচিত কথা বলবেন সত্যের পথে হাঁটবেন মুখের উপর না বলবেন নিজের ভালো থাকার কথা চিন্তা করবেন তখন মানুষ কিছুতেই আপনাকে পছন্দ করবে না শুধু দেখবেন সব থেকে চেনা মানুষটা কত তাড়াতাড়ি অচেনা হয়ে গেল জানেন এরা জীবন থেকে চলে গিয়ে খারাপ লাগে ঠিকই তবে আফসোস হয় না নিজের মনের কাছে যখন সৎ থাকবেন তখন এই সংকীর্ণ মানুষের স্বার্থে নিজেকে বিলিয়ে দিয়ে নিজেকে উদার প্রমাণ করতে যাবেন না কখনোই এই রকম দু একটা মানুষ জীবন থেকে চলে গেলে জীবনের ভার মুক্ত হয় মনে রাখবেন আপনার জায়গায় আপনি ঠিক কজন আর আপনার জন্য আপনাকে ভালোবাসে মানুষ ভালোবাসে তার নিজের স্বার্থে নমস্কার